রান্না একটা শিল্প। সাধারণ জিনিসও যদি যত্ন করে রান্না করি সেটা কিন্তু অসাধারণ হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nazma's Rasoi থেকে আবারও চলে আসলাম তোমাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ফ্রুটি কাবাব। কি নাম শুনেছ? তাহলে চলো ফ্রুটি কাবাব তৈরি করে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো, এখানে একটা ব্লেন্ডারে জার নিয়েছি আর এখানে কিছু আদা আর রসুন দিয়ে দিলাম। এখানে ছোট্ট এক টুকরা আদা আর একটা রসুনের অর্ধেক দিয়ে দিলাম কেটে। তারপর আমি এখানে দিয়ে দিব এই যে গুঁড়া চিংড়ি। এই চিংড়ি মাছটা না বাজারে পাওয়া যায়, এত ছোট চিংড়ি, এটা দিয়ে এই রেসিপিগুলিই করা যায়। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম চিপে চিপে চিংড়ি মাছ থেকে পানিগুলো সরিয়ে দিয়েছি। এখন একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ চায়ের চামচ হলুদ পাউডার, হাফ চায়ের চামচ মরিচ পাউডার, আর দিয়ে দিব হাফ চায়ের চামচ জিরা পাউডার, হাফ চায়ের চামচ ধনিয়া পাউডার। রেসিপি কিন্তু ভীষণ মজার হবে। তাহলে ফেসবুক পেজ থেকে হলে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা। লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ ময়দা। চাইলে তোমরা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো, আমি এখানে ময়দা দিয়েছি। এখন ব্লেন্ডারে জারে ঢাকা আটকিয়ে ব্লেন্ড করে নিলাম, এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য প্রথমে সামান্য পানি আর হাফ কাপ পেঁয়াজ কুচা দিলাম, আর দিয়ে দিলাম আস্ত একটা রসুনের কোষ, আর দিয়ে দিলাম এখানে আমি আদা রসুন পেস্ট। এখানে মিক্সড আদা রসুন পেস্ট ছিল, তাই আমি আগে কিছু রসুন দিয়েছি। আর এখানে দিলাম বড় একটা টমেটো ছোট করে কেটে, আবারও হাফ চায়ের চামচ ধনিয়া পাউডার, হাফ চায়ের চামচ মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ হলুদের গুঁড়া। প্রিয় ভিউয়ার্স, আজকের এই রেসিপি যদি আপনি একবার তৈরি করে পরিবারের সবাইকে খাওয়ান বা মেহমান আসলে খাবার টেবিলে পরিবেশন করুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই ফাঁকে দিয়ে দিলাম আমি হাফ চায়ের চামচ লবণ, আর এখানে 5 থেকে 6 টেবিল চামচ টক দই আর 8-10টা কাঠবাদাম দিয়েছি। আপনি কাজু বাদামও দিতে পারেন। এখন ঢাকা বন্ধ করে মশলাটাকে আমি ব্লেন্ড করে নিলাম। এই হচ্ছে আমার মশলা।
আর একদম সুন্দর স্মুথ একটা মশলা তৈরি হয়ে গেল। বাস, চলুন এবার ফ্রুটি তৈরি করব। আর চিংড়ি মাছের যে ডোটা আমি ব্লেন্ড করে রেখেছি ছোট চিংড়ি, তার সাথে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে কিন্তু মাখতে হবে। ভালোভাবে মেখে নিয়েছি। চুলায় একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে আমি এখন ফ্রুটিগুলো ভেজে নিব। এগুলোকে না ফ্রুটি বলে, এই চিংড়ি মাছের ছোট ছোট বড়াগুলোকে ফ্রুটি বলে। এই বড়াগুলোকে আমি আজকে কাবাব তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর খেতে যে কত মজার, আপনি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভাত, পোলাও, খিচুড়ি বা খালিও আপনি খেতে পারেন, রুটির সাথে, পরোটার সাথে। যাক, এই যে দেখছেন কি সুন্দর আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আমি একটু পাতলা পাতলা করে ভেজে নিলাম, আপনারা চাইলে আর একটু মোটা করেও ভেজে নিতে পারেন। সবগুলো চিংড়ি মাছ এভাবে আমি ফ্রুটি ভেজে নিব, মানে বড়ার মতো ভেজে নিব। এই যে দেখেন সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার। চাইলে আপনি এখন সস দিয়ে নাস্তা হিসাবে এটা খেতে পারেন। এই যে ভাজার তেল ছিল তার মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর মশলাটা ঘন, তাই এটাকে অনবরত নাড়তে হবে। এই সময় ঘন মশলাটা না একটু ফুটতে থাকে, তাই সাবধানে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। এই যে দেখেন মশলাটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে দুধ। এখানে আমি হাফ লিটার গরুর দুধ দিয়েছি, একটু ঘন করে নিয়েছি দুধটাকে। আর দুধের উপর যে সর ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে দুধ মিশিয়ে নিব। সুন্দরভাবে মিশাবো, নাড়তে নাড়তে কিন্তু দুধের সাথে মশলাটা একদম মিশে যাবে আর মিশে এরকম ঘন হয়ে আসবে। আমি 3 থেকে 4 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। এখন 1 চায়ের চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই প্রত্যেকটা রেসিপির প্রত্যেকটা জিনিস ফলো করে তৈরি করবেন, তাহলে এর স্বাদ সম্পূর্ণ পাবেন। চিনি দেওয়ার পর আরো 1 মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আমি যেই চিংড়ি মাছের ফ্রুটিগুলি বা কাবাবগুলো ভেজে রেখেছি সেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তবে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলেই হবে। আমার মশলা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। উল্টে পাল্টিয়ে ভালোভাবে আমি মশলাটা শুধু এই চিংড়ি মাছের কাবাবের গায়ে লাগিয়ে নিলাম। বিশ্বাস করেন, তৈরি করার পর খেতে যে এত মজার হয়েছে আপনি ভাবতে পারবেন না। আমাদের বাজারে বা আমাদের বাসার সামনে প্রায়ই এই ছোট ছোট চিংড়ি মাছগুলো নিয়ে আসে। হাফ কেজি নিয়ে আপনি একবার হলেও ট্রাই করবেন। এখন আমি দিয়ে দিলাম একদম গাওয়া ঘি, 3 টেবিল চামচ পুরা পুরা করে আমি গাওয়া ঘি দিলাম। অবশ্যই এখানে ঘি দিবেন। আর এই ঘিয়ের ফ্লেভারটাই হচ্ছে এই চিংড়ি মাছের ফ্রুটি কাবাবের আসল জিনিস। আমি কিন্তু চুলা বন্ধ করে দিলাম। চলুন এখন সুন্দর করে একটা সার্ভিং ডিশে আমি পরিবেশন করব।
আর এই চিংড়ি মাছের ফ্রুটি কাবাব আপনি গরম ভাতের সাথে বা গরম রুটি পরোটার সাথে, পোলাও খিচুড়ির সাথে খেয়ে মজা পাবেন। ঠান্ডা হলে কিন্তু তেমন মজা লাগবে না, কারণ গরম গরম অবস্থায় ঘিয়ের সুন্দর একটা স্মেল পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা কাবাব কিন্তু আলাদা আলাদা আছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, আমি তো ঘ্রাণ পাচ্ছি, যাবেন না। যদি ইউটিউব থেকে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমি অর্ধেকটা চিংড়ি মাছের ফ্রুটি কাবাব ডিশে নিয়ে নিলাম, তার উপরে আমি পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এখন বাকি চিংড়ি মাছের ফ্রুটি কাবাবগুলো আমি এভাবে পরিবেশন করে নিব। আর এগুলো দেওয়ার পর গ্রান কিন্তু আরো বেশি বেড়ে গিয়েছে। একে তো ঘিয়ের গ্রান, মশলার গ্রান, তার সাথে আবার ধনিয়া পাতা পেঁয়াজ বেরেস্তার গ্রান। দেখছেন, আমি পাচ্ছি, আপনারা পাবেন যখন তৈরি করবেন। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। গরম অবস্থায় কিন্তু দিতে হবে। রেডি আমার চিংড়ি মাছের ফ্রুটি কাবাব। এখন খাবো, আর আপনারাও তৈরি করে খাবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর রেসিপি সম্বন্ধে কিছু জানার থাকলে কমেন্ট করবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।